ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা আমার, আমরা যারা তন্তরের মুসলমান আছি, আমরা যদি আল্লাহকে একবার প্রশ্ন করি, মাওলা, ও আল্লাহ, তুমি কি নামাজ পড়োনি? আল্লাহর পক্ষ থেকে উত্তর আসবে, বান্দা, আমি নামাজ পড়ি না। আল্লাহ, তুমি কি রোজা রাখোনি? বলে, রোজা রাখি না। আল্লাহ, তুমি কি হজ করোনি? বলে, হজ করি না। কোরআন পড়োনি? বলে, পড়ো না। আল্লাহ, তাহলে তুমি কি করো? আল্লাহ উত্তর দিয়েছেন চমৎকার ভাবে। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। যাদের জবান আছে, জবান খুলে পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিয়ে দিলেন, বান্দা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ তাআলা, ওয়া মালাইকা, এবং আমার ফেরেশতা সকল, ইউসাল্লুন, সুবহানাল্লাহ পড়ে, ইউসাল্লুনা আলান নবী, দুরূদ পড়তে আছি, পড়তে থাকবো আমার রসুলের প্রতি। আল্লাহু আকবার বলেন। তারপরে আল্লাহ কি বলেন শুনেন। আল্লাহ কোনো মুনাফিককে ডাক দেয় নাই, আল্লাহ কোনো বেঈমানকে ডাক দেয় নাই, আল্লাহ কোনো কাফেরকে ডাক দেয় নাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ দুরূদ শরীফ পড়ার জন্য কোনো কাফেরকে ডাক দেয় নাই, কোনো বেঈমানকে ডাক দেয় নাই। আমার আল্লাহ দুরূদ শরীফ পড়ার জন্যে আমার আল্লাহ বলে, বান্দা, দুরূদ যদি পড়তে হয় অবশ্যই অবশ্যই ইমানদার হওয়া লাগবে। ইমান ছাড়া আমার রসুলের প্রতি দুরূদ সালাম পড়া যাবে না। তাহলে আল্লাহর ঘোষণা অনুসারে আমরা যারা দুরূদ পড়ি, আমরা যারা সালাম দেই, আল্লাহর ঘোষণা অনুসারে আমরা ইমানদার। কথা বলেন ঠিক না বেঠিক? বাবারা, বন্ধুরা, ভাইয়েরা আমার, গতকালকেও একটা ভিডিও দেখে আমার হৃদয় থেকে রক্তক্ষরণ হয়েছে। ভিডিওটা কি জানেননি? কিছু সংখ্যক আলেম, কিছু সংখ্যক যুবক আলেম, আমি বলবো তোমরা দুরূদ পড়ো বা পড়ো না, এটা তোমাদের ব্যাপার, সালাম দেও বা দেও না, এটা তোমাদের ব্যাপার, কিন্তু দুরূদ সালাম নিয়ে ব্যঙ্গ করার অধিকার তোমাদেরকে কেউ দেয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তারা হাস্যভাবে আমরা দুরূদ শরীফ পড়ি, মিলাদ শরীফ পড়ি, এগুলা নিয়ে তারা মশকরা করতেছে। নাউজুবিল্লাহ পড়তেন না?
দুরূদ পড়া হলে আল্লাহর আমল, সুবহানাল্লাহ বলতেন না? দুরূদ যিনি আমার রসুলের প্রতি পড়ে তিনি কে? সন্দেহ আছে? আমি নিয়ামুল হাসান মুজাদ্দিদি বলছি? বলি নাই। ঘোষণা দিয়েছেন কোরআনে কে? আল্লাহ তো নিজে বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান, আছে না নাই? আল্লাহ কোরআনে বলছে, আমি পড়ি, আমার ফেরেশতারা পড়ে, এবং আমার রসুলের প্রতি দুরুদ সালাম পড়তে হলে অবশ্যই ইমানদার হওয়া লাগবে। ইমান ছাড়া রসুলের প্রতি দুরুদ সালাম পড়া যাবে? ভাইরা, বন্ধুরা, বাবাজিরা আমার, আপনারা অনেকে অবগত আছেন, যারা ইন্টারনেট ফেসবুক আপনারা দেখেন, তারা রসুলের মিলাদ শরীফ নিয়ে, দুরূদ শরীফ নিয়ে ব্যঙ্গ করতেছে, আবার হাস্য হাস্যভাবে হাসি তামাশা করতে করতে মিলাদ শরীফ পড়তেছে। নাউজুবিল্লাহ কইতেন না? যেখানের মধ্যে মিলাদের মধ্যে দাঁড়াইলে, যেখানে দুরূদ শরীফ পড়লে স্বয়ং আমার আল্লাহর সুন্নত আদায় হয়ে যায়। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার হাবিবের প্রতি একবার দুরূদ শরীফ আদায় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি 10টা রহমত নাজিল করি, 10টা গুনাহ মাফ করি এবং 10টা পদমর্যাদা তাকে আমি উন্নত করে দেই। আল্লাহর রহমতটা কেমন? আল্লাহ যে 10টা রহমত নাজিল করে, তার মধ্যে তিল পরিমাণ একটা রহমতের পরিমাপ, মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম লেখে, তিল পরিমাণ একটা রহমতের ভান্ডার হইল এই পৃথিবীর সমান। বলুন সুবহানাল্লাহ। এমন ভাবে আল্লাহ রব্বুল আলামিন 10টা রহমত নাজিল করে বান্দার প্রতি, বান্দার গুনাহ মাফ করে দেয়। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন তার পদ উন্নতি করে দেয়। বলুন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়লে কি লাভ হয় জানেননি? হাদিস খুললে দেখা যায়, হাদিসের মধ্যে পাওয়া যায়, হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল হাসরের ময়দানের মধ্যে যখন মানুষের নেকি বদি ওজন করার জন্য আল্লাহ রব্বুল আলামিন মিজানের পাল্লা দাঁড়া করাইবে, মিজানের পাল্লা আছে না নাই?
فأما من ثقلت موازينه فهو في عيشة راضية।
সুবহানাল্লাহ পড়ে। আপনি আমি যে আমল করি না কেন, হাসরের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই আমলগুলা পরিমাপ করার জন্য একটা পাল্লা দাঁড়া করাইবে, যেই পাল্লাটার নাম হইল মিজানের পাল্লা। সুবহানাল্লাহ পড়ে। এখন আপনারা যারা জ্ঞানী গুণী মানুষ আছেন, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আমরা 24 ঘন্টা কি করি? কয়টা গুনাহ করি, কয়টা সওয়াব করি, কয়টা গুনাহ করি, কয়টা নেকের আমল করি, আমার আল্লাহ জানে কি জানে না? আরে জবান খুলে বলুন, জানে কি জানে না?
তারপর আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাঁধের মধ্যে দুইটা ফেরেশতা আছে না নাই? আল্লাহ বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সুবহানাল্লাহ পড়ে। দুইজন ফেরেশতা আপনার আমার কাঁধে আছে না নাই? আরো বড় করে বলেন, আছে না নাই? আল্লাহ, ও আল্লাহ, তুমি তো সব জানো, সব দেখো, তারপরেও তুমি এক্সট্রা করে কেন আবার দুইজন ফেরেশতা দিলা? আবার এক্সট্রা ভাবে কেন আবার মিজানের পাল্লা দাঁড়া করাইবা? আল্লাহ বলে, বান্দা, ওইগুলার ভিতরে আমার রসুলের হাকিকত, আমার রসুলের সম্মান ইজ্জত আমি তুলে ধরেছি। বলুন সুবহানাল্লাহ। আমার দেশের একদল মানুষ কোরআনের সাথে রসুলকে পাল্লা দিতে চাই, তুলনা করতে চায়। না না না, কোরআন কোরআনের জায়গায়, রসুল রসুলের জায়গায়। আমি বলতে চাই, কোরআনের জন্য রসুল দামি হয় নাই, রসুলের জন্য কোরআন দামি হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? ওই কোরআন আমার রসুলের প্রতি নাজিল হওয়ার কারণে কোরআনের দাম বেড়ে গেছে। এই জন্য শায়ের বলেন, আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চিনাতে, দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে। সুবহানাল্লাহ পড়তেন না? আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চিনাতে, দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে। জান্নাতেরই রুমে রুমে লেখা আছে নবীর নাম, আর সেই আল্লাহ নামের পাশে নবীর নামের মনোগ্রাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ হাসর করাবেন নবীর প্রেমেতে, দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন ওই হাসরের মাঠটা আল্লাহ রব্বুল আলামিন সাজাবেন আমার রসুলের শান ও মান কতটুকু বোঝানোর জন্য। সুবহানাল্লাহ পড়ে। আপনার আমার নেকের এবং বদির আমল যখন মিজানের পাল্লার মধ্যে দাঁড়া করানো হইবে, অনেক মানুষ আছে যাদের মিজানের পাল্লার মধ্যে গুনার পাল্লা ভারী হয়ে যাবে। জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের শিকল লাগিয়ে ওই ব্যক্তিটাকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে, ওই দিকে আদম সফিউল্লাহ, আপনার বাবা আমার বাবা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই হাসরের মাঠের মধ্যে বইসা দেখবেন, দেখবেন যে ওনার বংশের মানুষ, ওনার আদম সন্তানগুলা জাহান্নামে চলে যাচ্ছে। ওই আদম সন্তানের মধ্যে একদল মানুষ হইল যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তাদেরকে জাহান্নামের দিকে ঠেলে ঠেলে নেওয়া হচ্ছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিন হাসরের ময়দানের মধ্যে আপনার আমার নবীকে সম্বোধন করে ডাক দিবে, ইয়া আহমদ, ইয়া মুহাম্মদ, ওই যে দেখো তোমার উম্মতদেরকে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আপনার আমার নবী তো উম্মতের কান্ডারি শাফিউল মুজনবিন, কথা বলেন ঠিক না বেঠে?
আমার নবী, আপনার নবী সারাটা জীবন ভর উম্মতের জন্য কেঁদেছে। এখনো আপনার আমার নবী মদিনার বুকে শুয়ে শুয়ে আপনি আমি গুনাহগারের জন্য কাঁদতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু তাই নয়, আপনার আমার নবীর কান্না মুবারক এখনো থামে নাই, থামে নাই। যতদিন পর্যন্ত আপনার আমার নবী আপনাকে আমাকে তরাইয়া জান্নাতে না নিয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আপনার আমার নবীর কান্না মুবারক থামবে না। বলেন সুবহানাল্লাহ। আদম নবী যখন ডাক দিয়ে বলবে, ও ইয়া আহমদ, ইয়া মুহাম্মদ, দেখো দেখো, তোমার উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনার আমার নবী রাহমাতাল লিল আলামিন, উম্মতের কান্ডারি, উম্মতের দরদি নবী চোখের পানিগুলা ছেড়ে ছেড়ে আপনি আমি গুনাহগার উম্মতের সামনে এইভাবে দুইটা হাত দিয়ে দাঁড়ায় যাবে। জাহান্নামের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও জাহান্নামের ফেরেশতারা, আমার উম্মতকে কোথায় নিয়ে যাচ্ছ? যে উম্মতের জন্য আমি রসুল তায়েফের জমিনে রক্ত জড়াইছি, যে উম্মতের জন্য আমি খন্দকের জমিনে, উহুদের জমিনে আমি রক্ত জড়াইছি, যে কারবালার জমিনে আমার ইমামে হুসাইন শহীদ হয়েছে, যেই উম্মতের জন্য আমি রসুল পেটের মধ্যে পাথর বেঁধেছি, যেই উম্মতের জন্য আমি রসুল সারাটা জীবন এত কষ্ট করেছি, আজকে আমার চোখের সামনে আমার উম্মতকে জাহান্নামে নিয়ে যাচ্ছ কেন? একটু থামো। জাহান্নামের ফেরেশতারা ডাক দেয়া বলবে, এ আল্লাহর রাসূল, আমরা খুব কঠোর, আমরা তাকে জাহান্নামের দিকে নিয়ে যাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদ আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদায় পড়ে যাবে আর মাওলাকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, ও আল্লাহ, তুমি না আমাকে স্পেশাল একটা দোয়া দিয়েছিলা, আল্লাহ তুমি তো বলেছো রফা'না লাকা যিকরাক, সুবহানাল্লাহ পড়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ও আল্লাহ, যে উম্মতের জন্য আমি এত কষ্ট করেছি, আজকে আমার ওই উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ গো, ও আল্লাহ, আমার উম্মত জাহান্নামে যাবে, আমি রাসূল তা সহ্য করতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, আল্লাহ গো, ও আল্লাহ, আমার এই উম্মতটাকে আবার নাকি ওজন করার একটু অনুমতি দাও। সুবহানাল্লাহ পড়েন। ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আজকে আমার হাবিব যা চাইবে আমি আল্লাহ আমার হাবিবকে তাই দান করব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আবার যখন আপনার আমার নেকের এবং বদির আমলটা যখন আপনার আমার আপনার আবার যখন তুলনা করা হবে, ওজন করা হবে, দেখা যাবে আপনার আমার নেকের পাল্লার চেয়ে গুনার পাল্লাটা বেশি ভারী হয়ে গেছে। এমন সময় আপনার আমার নবী রাহমাতাল লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী পকেট মুবারক থেকে একটা সাদা কাগজের টুকরা ওই গুনার ওই নেকির পাল্লার মধ্যে দিয়ে দিবে। নেকির পাল্লার মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার আমার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন না। আগে ছিল গুনার পাল্লা ভারী, এখন নেকির পাল্লা ভারী হয়ে গেছে। ওই বান্দা তো খুব খুশি, এখন জান্নাতি হয়ে যাবে। ফেরেশতারা দেখো যখন জান্নাতের দিকে নিয়ে যাইতে লাগবে, এমন সময় বান্দা ওই উম্মত ডাক দিয়ে বলবে, ও আল্লাহর ফেরেশতারা, আমাকে একটু সময় দাও। কে ওই ব্যক্তি যিনি আমার এই মহা বিপদের সময়, মহা মুসিবতের সময় যিনি আমাকে বাঁচাইছেন, ওনার সঙ্গে আমি দুইটা আলাপ করতে চাই। বলুন সুবহানাল্লাহ। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে কবরে হাসরে। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারে সুপারিশ ছাড়া, তোমারে সুপারিশ ছাড়া কেমন হব পার কবরে হাসরে। বলেন না, কবরে হাসরে। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে জীবন করলাম পার কবরে হাসরে, মার কবরে হাসরে। একটু জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, আর একটু মায়ার সুরে উচ্চ আওয়াজে বলুন ইয়া হাবিবাল্লাহ। রসুলের শাফাআত ছাড়া কোনো উপায় আছে? বলেন উপায় আছে? আল্লাহর হাবিব যখন পকেট মোবারক থেকে একটা সাদা কাগজের টুকরা দিবে, লোকটা জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা আমার, ওই বান্দা আল্লাহর নবীর উম্মত ডাক দিয়ে বলবে, কে গো আপনি? আমার ওই মুসিবতের সময় আপনি আমাকে বাঁচালেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলবে, উম্মত, আমি হইলাম তোমার মায়ার নবী, দয়ার নবী। বলুন সুবহানাল্লাহ।
বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনার আমার এমন কি আমল আছে যে আমলের কারণে আজকে আমি জান্নাতে চলে যাচ্ছি? আল্লাহর হাবিব বলবে, ও আমার বান্দা, ও আমার উম্মত, তুমি যে তন্তরের জমিনে বৈশা বৈশা আমি রসুলের প্রতি দুরূদ শরীফ পড়ছিলা, দুরূদ সালাম পড়ছিলা, ওই দুরূদ সালামটা আমি তোমার জন্য সংরক্ষণ করে রেখেছিলাম, আজকে তোমার ওই বিপদের দিনে আমি কাজে লাগিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। তাহলে দুরূদ শরীফ আপনাকে আমাকে ওই হাসরের ময়দান থেকে পার করতে পারে কি পারে না? দুরূদ শরীফ একমাত্র এমন ইবাদত যেটা স্বয়ং আল্লাহ করে। সুবহানাল্লাহ পড়েন না? দুরূদ শরীফের ব্যাপারে তো হাদিসে অনেক কথা আছে যে আপনি আমি যে আমল করি, দোয়া করি, যে আমলের আগে দুরূদ শরীফ নাই, ওই আমল আল্লাহর দরবারে ঝুলন্ত অবস্থায় থাকে, আল্লাহর দরবারে কবুল হয়। তাহলে বর্তমানে যারা দুরূদ শরীফকে নিয়ে ব্যঙ্গ করতেছেন, রসুলের দুরূদ সালামকে নিয়ে ব্যঙ্গ করতেছেন, আল্লাহ বলতেছে দুরূদ সালাম পড়তে হলে ইমানের প্রয়োজন। তার মানে বোঝা যায় যারা দুরূদ শরীফকে নিয়ে, যারা মিলাদ শরীফকে নিয়ে ব্যঙ্গ করতেছে, নিঃসন্দেহে তারা বেঈমান কাফের হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠে? কারণ দুরূদ পড়া হলো ওয়াজিব। সুবহানাল্লাহ পড়েন না? ভাইরা, বন্ধুরা, বাবাজিরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে আপনার আমার নবী খুতবা দিচ্ছিলেন, বয়ান করতেছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের প্রথম মিম্বরের মধ্যে যখন প্রথম তাবুকের আপনার তাকের মধ্যে পা রাখবে, মিম্বরের কয়টা তাক? তিনটা। বলেন না কয়টা? তিনটা তাক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম তাকের মধ্যে যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা রাখলেন, আল্লাহর হাবিব পড়লেন আমিন। আবার যখন দ্বিতীয় তাকের মধ্যে পা রাখলেন, পড়লেন আমিন। আবার যখন তৃতীয় তাকের মধ্যে পা রাখলেন, আল্লাহর হাবিব পড়লেন আমিন। আল্লাহর হাবিব যখন নামাজ শেষ করলেন, দোয়া শেষ করলেন, সাহাবীরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনার পিছনে আমরা অনেক দিন নামাজ পড়ি, আপনার পিছনে আমরা যুদ্ধের ময়দানে যাই, ইয়া রাসূলুল্লাহ, আমরা অনেক দিন নামাজ পড়ি, জুমা পড়ি, কিন্তু এই রকম আমল করতে আমরা আর কখনো দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরা তোমরা কি জানতে চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল যদি বলতে চায় আমরা শুনতে চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, সাহাবীরা শোনো, আমি যখন প্রথম তাবকের মধ্যে, প্রথম তাকের মধ্যে যখন পা রাখলাম, আমার সঙ্গে আমার সামনে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আয়েশা একটা দোয়া করলেন যে যেই ব্যক্তি রমজান মাস পাইল, রমজান মাস পাওয়ার পরে যে জীবনের গুনাহ মাফ করতে পারলো না, ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যাক। বলেন নাউজুবিল্লাহ।
দোয়া করছে কে? জিব্রাইল আমিন। বলেন না কে? ফেরেশতাদের লিডার জিব্রাইল আমিন। আর আমিন বলছে নবীদের লিডার রহমাতাল লিল। জিব্রাইল আমিন দোয়া করলেন, যারা রমজান মাস পাওয়ার পরে জীবনের গুনাহ মাফ করাইতে পারলো না তারা যেন ধ্বংস হয়ে। আল্লাহর হাবিব পড়লেন আমিন। যেটা দোয়া করছে জিব্রাইল আর আমিন বলছে আল্লাহর হাবিব, তাহলে দোয়াটা অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে কবুল। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব বলেন, আমি যখন দ্বিতীয় তবকের মধ্যে পা রাখলাম, জিব্রাইল আমিন দোয়া করলেন, যে ব্যক্তি মা বাবা পাওয়ার পরে মা বাবা থেকে সুদোয়া নিতে পারলো না, মা বাবার বদদোয়া নিল, ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যাক। বলেন নাউজুবিল্লাহ। তাহলে বাবারা বন্ধুরা, আমাদের সমাজে এমনও মানুষ আছে, আমাদের সমাজে এমনও যুবক ভাই আছে যারা বিবাহ করার পরে ছেলে মেয়ে বিবি বাচ্চা নিয়ে আলাদা হয়ে যায়। বুড়া মা বুড়া বাবারা শীতের দিন কিভাবে কাটতেছে, কিভাবে খাইতেছে, কিভাবে চলতেছে খবর নাই। এইরকম আছে না নাই? মা বাবার খবর রাখে না। আল্লাহর হাবিব বলছেন, যারা মা বাবার মন থেকে দুঃখ নিল, উফ শব্দ বের করলো, তারাও যেন ধ্বংস হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তৃতীয়বার হযরতে জিব্রাইল আমিন দোয়া করলেন, যার সামনে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নবীর আমার নবীর নাম মুবারক উচ্চারণ হবে কিন্তু দুরূদ শরীফ পড়বে না, ওই ব্যক্তিটাও যেন ধ্বংস হয়। তাহলে অনেকেই তো আছে রসুলের দুরূদ শরীফ পড়তেও কষ্ট লাগে, আছে না নাই? দাঁড়াইতেও কষ্ট লাগে। রসুলের সঙ্গে বেয়াদবি করলে পার পাওয়ার কোনো রাস্তা আছে? বাবারা বন্ধুরা ভাইয়েরা আমার, কথায় কথা মনে পড়ে যায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে, শুধু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ওনার নামের সঙ্গে বেয়াদবি করলে কি হয় একটু শুনেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি ছিলেন তাওরাত কিতাব যার উপরে আল্লাহ নাজিল করেছিল, ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন খাদেম ছিল যার নাম ছিল আবুল হারেসা। নাম কি বলেন? আবুল হারেসা। ওই আবুল হারেসা ছিল তাওরাত কিতাবের হাফেজ। 70 পারা তাওরাত কিতাব, সুবহানাল্লাহ কোন না? কোরআন কত পারা? 30 পারা। কত পারা কোরআন? 30 পারা কোরআন আমরা মুসলমান অনেকে পড়তে পারি না, আছে না নাই? বলেন না, আছে না নাই? তো ওই আবুল হারেসা ছিল আপনার তাওরাত কিতাবের হাফেজ। সুবহানাল্লাহ পড়েন না? ভাইরা বন্ধুরা বাবাজিরা আমার গভীর মনোযোগ। ওই আবুল হারেসা যখন তাওরাত কিতাব তেলাওয়াত করে, ওই তাওরাত কিতাবের মধ্যে মুসা নবীর নাম আসছে চারবার, আর আপনার আমার রাহমাতাল লিল আলামিন নবীর নাম আসছে 72 বার।
যেই নবীর উপরে কিতাব নাজিল হইল ওই নবীর নাম চারবার, আর যিনি রাহমাতাল লিল আলামিন উনার নাম হইল 72 বার। সুবহানাল্লাহ। ওই আবুল হারেসা যখন আপনার আমার নবীর নাম মোবারক নেই, নাম মোবারক উচ্চারণ করে, আর আবুল হারেসা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খাদেম ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চৌকির মধ্যে ঘুমাইতেন, উপরের মধ্যে ঘুমাইতেন, আর খাদেম নিচে ঘুমাইতেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা, ও মুসা, যে আবুল হারেসার মুখ দিয়ে আমার রাহমাতাল লিল আলামিনের গুণগান বের হয়, যে রাহমাতাল লিল আলামিনের নাম বের হয়, ওই আবুল হারেসা কখনো নিচে থাকতে পারে না। যার মুখ দিয়ে আমার হাবিবের প্রশংসা বের হবে, তার প্রশংসা, তার দাম আমি আল্লাহ বাড়ায়া দিব। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন, মুসা, আজকে থেকে আবুল হারেসা নিচে থাকবে না, আবুল হারেসাকে তোমার সঙ্গে তুমি উপরে রাখবা। সুবহানাল্লাহ কন্যা। তাহলে রসুলের নাম নিল সম্মান বাড়াই কে? বলেন না কে? ওই আবুল হারেসা যখন পরের দিন আবার তাওরাত কিতাব শুরু করলো, এখন সে মনে মনে ভাবলো যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবী আমাকে কত মহব্বত করে, আমি থাকতাম নিচে, আমার নিজের সঙ্গে রাখে, এখন এত ভালোবাসি, কিন্তু জিনার উপরে কিতাব নাজিল হয়েছে ওনার নাম চারবার, আর কে জানি আহমদ নামে একজন, মোহাম্মদ নামে একজন, ওনার নাম তো 72 বার। না না না, এটা হতে পারে না, এটা হতে পারে না, আমি যাকে ভালোবাসি তার নাম থাকবে বেশি। এখন সে হাতের মধ্যে একটা কলম নিল, কলম নেওয়ার পরে আপনার আমার নবীর নাম মুবারকটা কেটে দিল। নাউজুবিল্লাহ কন্যা। এমন ভাবে কাটতে কাটতে যখন শেষটা কেটে দিল রে বাবা, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আর সহ্য করতে পারলেন না। আল্লাহ রব্বুল আলামিন ওই আবুল হারেসাকে মানুষ থেকে গু হিসাবে পরিণত করে দিয়ে বলে নাউজুবিল্লাহ। কি হয়ে গেল? কার সাথে বেয়াদবি করার কারণে? বলে না কার সাথে? নবীর নামের সঙ্গে। এখন আবুল হারেসা আপনার তার বিছানার মধ্যে শুয়ে আছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কহতর পাহাড় থেকে আল্লাহর সঙ্গে কথা বলে যখন বাসায় ফিরলেন, আল্লাহ রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা লাঠি দান করেছিল। যেই লাঠিটা উনি জমিনের মধ্যে ছাড়লে ছাড়ার সঙ্গে সঙ্গে বিশাল বড় একটা অজগর সাপ হয়ে যাইত। ওই কাফেররা জাদু দেখাইতো, জাদু কইরা অনেক বড় বড় অনেক সাপ বানাইতো। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার লাঠিটাকে ছেড়ে দিতেন, বিশাল বড় একটা অজগর সাপ হইয়া ওই সমস্ত জাদুকরদের সাপগুলাকে খেয়ে ফেলতেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাসার ভিতরে ঢোকার পরে দেখে ওনার বিছানার মধ্যে একটা গুই সাপ দেখা যায়। আপনারা কি সাপ বলেন? গুইল সাপ। গুইল সাপ দেখা যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ছিলেন একটু রাগী। উনি কি ছিলেন? রাগী নবী ছিলেন। উনি যখন রাগ করতেন ওনার পাগড়ির উপর দিয়া আপনার ওনার চুলগুলা বের হয়ে যেত। সুবহানাল্লাহ কন্যা।
মুসা নবীর ঘটনা এমন আসছে যে আজরাইলকে থাপ্পড় মেরে খাটকাল বানাই দিছে। সুবহানাল্লাহ কইতেন না? জান নিতে এসে সালাম দিয়েছেন, এই জন্য থাপ্পড় দিয়ে হাটকালি বানিয়ে দিছে।